সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানবেন। আপনাদের সঙ্গে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে ত্রয়োদশ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের নেতৃত্বাধীন যে সরকার ছিল তা পদত্যাগ করে চলে যান। এরপর থেকে রাজনীতির প্রতিটা সময়ে প্রতিটা ক্ষণে রূপ বদলেছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব এবং রূপরেখা নিয়ে বিভিন্ন সময় নানা প্রশ্ন থাকলেও এবং সংবিধানে এ সরকারের কোনো অস্তিত্ব নেই বলেও রাজনৈতিক বিশ্লেষকরা মত দেওয়ার পরও যে দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, তারা দায়িত্ব চালিয়ে যাচ্ছেন এবং একটা সুষ্ঠু নির্বাচনের পথ তৈরি করার জন্য কাজ করছেন বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আপনারা জানেন যে গত 27 জুলাই পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডনে যাবার জন্য 10 বছরের মাল্টিপল ভিসা চাওয়া হয়েছে। এই ভিসা জন্যে তার ব্যক্তিগত সহকারী সহ 5 জনের জন্য এই ভিসা দেওয়ার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তা চাওয়া হয়েছে। তখন খবর ছড়িয়ে পড়ে যে খালেদা জিয়া দেশ ছেড়ে চলে যাচ্ছেন, কিন্তু আমরা দেখলাম ঠিক এমনটি নয়। খালেদা জিয়া আসলে চিকিৎসার জন্যই আসলে লন্ডনে যাওয়ার ভিসার জন্য আবেদন করেছেন এবং সেটি মাল্টিপল ভিসা ছিল, কিন্তু তিনি এখন মোটামুটি সুস্থ আছেন এবং নির্বাচনের তারিখ ঘোষণা করা হলে তিনি নির্বাচনে অংশ নেবেন। আর নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তিনি সাংবাদিকদের বিভিন্ন রকম প্রশ্নের জবাবে একটি অনুষ্ঠানে বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, ফেনীর মানুষ বিএনপির সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত এবং ফেনীর মানুষ বিএনপিকে ভালোবাসে, আর ফেনীর একটি আসন থেকেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশ নিচ্ছেন। এ সময় তিনি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেন যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে উচ্চ আদালতে একটি মামলা চলমান রয়েছে। এই মামলা যদি রায় হয় এবং তত্ত্বাবধায়ক সরকার বহালের পক্ষে যদি রায়টা আসে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রশ্ন আসবে নির্বাচনকালীন সময়ে। এবং তিনি যেটা বলেছেন, যতটুকু জানা গেছে সেটা হলো যে অন্তর্বর্তীকালীন সরকারই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দায়িত্ব পালন করার ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়ে আছে। তবে সুপ্রিয় দর্শক, একটা বিষয় আমরা আপনাদেরকে জানাতে পারি নতুন তথ্য হিসেবে, সেটা হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যে নির্বাচনের ঘোষণা দেওয়ার কথা রয়েছে, সেটি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের নির্ধারিত সময়ের মধ্যে যে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন এক বছর পূর্তি উপলক্ষে সেই ভাষণে তিনি জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে জানা গেছে বিভিন্ন সূত্র থেকেই। এবং এখানে আব্দুল আউয়াল মিন্টু একটি বিষয় দাবি করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতেই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের যে রূপরেখা এবং তারিখ ঘোষণার বিষয়টি বিবৃতির মাধ্যমে ঘোষণা করেছিলেন এবং তিনি নির্বাচনের ব্যাপারে তারেক রহমানের সঙ্গেও আলোচনা করেছেন লন্ডনে এবং সেখানেও তিনি একই বিষয় যৌথ বিবৃতিতে জানিয়েছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন দিতে পারেন তিনি। তো সব কিছু মিলিয়ে বিএনপি চেয়ারপারসন নির্বাচনে যাচ্ছেন এবং তিনি সুস্থ আছেন, এটি নির্বাচনের পরিবেশের জন্য একটি ভালো সংবাদ।